ইন্না আউওয়ালা বাইতি উবুদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। সূরা আলে ইমরানে আছে, কোন মানুষ যদি কাবার এলাকায় যায় আল্লাহ তাকে নিজে নিরাপত্তা দেয়। এই কারণে দেয়, কারণ ঘরটা কার? আরো জোরে বলেন। ও মুসলমানেরা, বাংলার দেশের, আমাদের এই দেশ কি কাবা শরীফ? বলেন বলেন। কাবা থেকে 600 কিলোমিটার দূর, 6000 কিলোমিটার। তাহলে এই দেশটা যদি শান্তি স্বস্তি নিরাপত্তা দিতে হয়, এখানেও কাবা শরীফের মতো কিছু কাজ করা লাগবে। কাবা শরীফে কোন কোন কাজ নেই? কাবা শরীফে কাজ নেই, প্রথমে শিরিক নেই। কি নেই? আরো জোরে বলেন। বাংলাদেশের 56,000 বর্গ মাইল শিরিক মুক্ত করা লাগবে। তাহলে এখানে নিরাপত্তা আল্লাহ নিজে দেবেন। আপনার এই দেশে কত জায়গায় আজ প্রকাশ্য গোপনে শিরিক চলছে, এমনকি হাজারো মানুষ এখানে আমাদের বিশ্বাসের ভেতরও শিরিক। এক কথা বলছে না? দেখেন তো আপনার কাছে এটা আছে কিনা। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক। এদেশে এরকম মানুষ আছে না নেই? বলেন বলেন। আছে মানে আমরাই। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস যারা করেছেন শবে বরাতেও তাদের মাপ নেই, আপনি ক্ষমা পাবেন না। সুতরাং আজকে আপনার বিশ্বাস পাল্টান, আল্লাহ যেটা পারে ওটা পৃথিবীর অন্য কেউ। আরো জোরে বলেন। সন্তান দিতে মাত্র শুধুমাত্র কে পারে? ছেলে দিতে মেয়ে দিতে পারে কে? নাকি পৃথিবীর কোন পীর, কোন পানি পড়া, আপেল পড়া? কয়দিন আগে বগুড়ায় গিয়েছিলাম, এক লোক এসে আমার একটা আপেল দিয়ে বলছে, হুজুর আপেলটা পড়িয়ে দেন, ছেলে মেয়ে আমার হয় না। আমি বললাম, আপেল পড়ে যদি ছেলে হইতো তা আমার মেয়ে তিনটা, আমার মেয়ে পরেরটা হইতো না। আমি সূরা ফাতিহা পড়া ছাড়া কি পড়বো? আপনাদেরকে সিক্রেটটা ওপেন করছি, যে যা করে যে আমার তেল পড়ে দেন, পানি পড়ে দেন, ফু দিয়ে দেন, অন্য কিছু কিন্তু পড়ে না, সূরা ফাতিহা পড়ে ফু দেয়, কারণ এটা শেফা। আমি ওইটা হাতে নিয়ে কেবল আরম্ভ করেছি, আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। মনে হচ্ছে আমি ছেলে নিয়ে বসে আছি।
ও গাজীপুরবাসী, বহু মহিলার ভেতরে এই শিরিকটা আছে বিশ্বাসে, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ। সুতরাং কোন দরবারে, কোন বাবা, কোন মাজারে, কোন জেতা পীর, কোন মরা পীরের কাছে যাওয়া যাবে না। আমাদের যিনি জাতির পিতা, এই বানানোটা না, আসলটা আল্লাহ যেটা বানিয়েছেন, মিল্লাতা বিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা ৮৬ বছর পর্যন্ত বিয়ের পরে সন্তান হয়নি। কত বছর? ৮৬ বছর তিনি কোনো মাজারে গেছে, কবরে গেছে, কোনো বাবার কাছে বলেছে? তিনি প্রতিদিন এই ৮৬ বছরে আল্লাহকে বলতেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এ আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। রব্বুল আলামিন দোয়াটা কবুল করেছিলেন, কিন্তু একদিন, দুই দিন, পাঁচ দিন পরে না, কত বছর? আপনি চিন্তা করতে পারেন, আল্লাহর খলিল বলা হয় তাকে। খলিল মানে আল্লাহর জন্য যিনি সবকিছু পারেন, আরবিতে তার নাম খলিল। এত বড় পাওয়ারফুল নবী, এই নবীর যদি বিবাহের পরে ৮৬ বছর একাধারে দোয়া করার পরে কবুল হয়, আর আপনি ২-৪ বছরে হাঁফিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়েছিলেন ৮৬ বছরের বয়সে, রব্বি হাবলি মিনাস সলিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে ইব্রাহিম, তোমাকে আমি হালিম দান করলাম। হালিম মানে চাচা হালিম না মামা হালিম? হযরত ইব্রাহিম চিন্তা করলেন, ৮৬ বছর পরে আমি একটা হালিম পেলাম। হালিম মানে ধৈর্যশীল। হালিম মানে কি? কেমন ধৈর্যশীল সন্তান আমাকে আল্লাহ দিয়েছে, আমার দোয়াটা আসলে কবুল হয়েছে, কেমন আমি দেখব। এই জন্য ১৩ বছর যখন বয়স তার, তাকে আল্লাহ জবাই করার জন্য স্বপ্ন দেখালেন। তিনি এসে সন্তানটাকে ডাক দিয়ে বললেন, ইয়া বোনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করছি, এখন তোমার রায় বলো কি করব। প্রশ্ন আসতে পারে যে আল্লাহর নবী ইব্রাহিম বিধান পালন করছে কার? আরো জোরে বলেন কার? যিনি বিধান পালন করার সাহায্য করবে তিনি ইসমাইল।
তা আল্লাহর বিধান আমি পালন করব, আমার ছেলের কাছে অনুমতি নেওয়া লাগবে কেন? এই কারণে তিনি অনুমতি চেয়েছিলেন। তিনি চিন্তা করলেন, আমি 86 বছর বয়স পর্যন্ত দোয়া করলাম যে আমাকে তুমি নেককার সন্তান দাও। আল্লাহ যে বললেন আমি তোমাকে একটা হালিম দিলাম, সুসংবাদ দিলাম হালিম সন্তানের, কেমন ধৈর্যশীল সন্তান দিয়েছে এটা আমি পরীক্ষা করে দেখব। এই জন্যে তিনি অনুমতি নিতে গিয়েছিলেন। সন্তানটাও এরকম ডাক দিয়ে বলে, বাবা আপনি যা আদিষ্ট হয়েছেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি আপনার আদিষ্ট কাজটা করেন, আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন, ধৈর্যশীল পাবেন, এ কথা বলেন নাই। তাহলে এক বছর দিতেন, বহু বচন দিয়ে জানিয়েছেন যে আমি শুধু ধৈর্যশীল না, পৃথিবীতে আমার মতো বহু মানুষ ধৈর্যশীল আছে, তাদের মধ্যে আমিও একজন। তার মানে আমি এ বিষয়ে কোনো অহংকার করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। 13 বছরের মানুষ অহংকার থেকে মুক্ত হওয়ার জন্য কি শব্দ চয়ন করলেন যে আমি অহংকার করি না। অথচ বহু মানুষ আজ আমরা কিছু পেলে না পেলে আমাদের ভেতরে অহংকার চলে আসে। কথা বলেন। হযরত ইব্রাহিম তিনি রেডি হয়ে গেলেন। এখানে তাকান, আন্দাজ এসে বসে আছেন, এখানে শিক্ষা নেওয়া লাগবে, এ বসে। হযরত ইব্রাহিম তিনি হাতে নিলেন ছুরি, ইসমাইল গলা দিয়ে দিয়েছে। চিন্তা করেন তো যে অবস্থা এখন আছে, আল্লাহর অর্ডার যদি ওই ছুরির উপরে না হতো গলা কেউ বাঁচাতে পারতো? আর জোরে বলেন না। এই ড্রোন এইদিকে যেন না আসে, বাইরে থাক। যে কথা বলতে চাই আমি এখান থেকে, কোরআনে কারিমের সূরা সাফফাতের এই 99, 90, 100 নাম্বার আয়াত থেকে একটা বিষয় নিয়ে যান আজকে। ইব্রাহিম নবী তিনি আল্লাহর বিধান পালনের জন্য প্রস্তুত, আর ইসমাইল নবী আল্লাহর বিধান পালন করতে সাহায্য করার জন্য প্রস্তুত। তখন আল্লাহ ডাক দিয়েছেন, অনাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম আমার ডাকটা শোনো, তোমরা যা করলে আমি আল্লাহ কিন্তু দেখেছি। বাংলার মুসলমানেরা, এখান থেকে আজকে একটা শিক্ষা আমি বের করেছি। যেহেতু আল্লাহ ফালাম্মা আসলামা দুই বচন দিয়েছেন, দুইজনে যখন আল্লাহর বিধান পালনে রাজি হয়েছে, এগ্রি হয়েছে, তখন বিধান পালন করা সহজ হয়েছে। ইব্রাহিম যদি বলতেন আমি জবাই করব, ইসমাইল যদি বলতেন না আমি জবাই হব না, জীবন আল্লাহর বিধান পালন হতো। ইসমাইল নবী বলতেন হ্যাঁ আমি জবাই হয়ে যাব। ইব্রাহিম নবী যদি বলতেন না আমি জবাই হব না, জীবনও হতো।
সুতরাং বাংলাদেশে আজ যারা দায়িত্বে আসবে তাদেরকে ইব্রাহিমের ভূমিকা পালন করা লাগবে। আমরা 18 কোটি জনগণ ইসমাইলের ভূমিকা আসতে চাই। এই দেশে তখন আল্লাহর বিধান কায়েমে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আমরা ইসমাইলের ভূমিকা আসতে রাজি আছি না নেই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সাবেক মেয়র মরহুম এম এ মান্নান, ওনার সন্তান আসতেছেন অ্যাডভোকেট মঞ্জুরুল করিম ভাই। এম মঞ্জুরুল করিম ভাই, ওনারা তো আরো।